আপনি কি জানেন শীতে কোন পাতা গরম করে সেঁক দিলে বাতের ব্যথা কমে? কোন দেশে ভূতের ভয়ে কোনো অনুষ্ঠান পালন করা হয় না? শীতে কোন শাক খেলে কখনো স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকে না? কোন গাছকে সবুজ বেলুন বলা হয়? মাটির পাত্রে জল খেলে কোন রোগ সহজেই আটকানো যায়? কোন গাছ বাড়িতে থাকলে অশুভ শক্তি দূর হয়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শরীরে প্রোটিনের অভাবে কোন রোগ হয়? অ্যানিমিয়া, লিভার সিরোসিস, সুগার নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে অ্যানিমিয়া রোগ হয়। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বলতে পারবেন কি কোন ভিটামিনের অভাবে আমাদের শরীরে বেশি শীত লাগে? Vitamin B12, vitamin C, vitamin B6 নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হবে ভিটামিন B12-এর অভাবে। পরবর্তী প্রশ্ন, কোন গাছকে সবুজ বেলুন বলা হয়? পেঁপে, ক্যাকটাস, শিমুল নাকি শাল? সঠিক উত্তরটি হবে ক্যাকটাসকে সবুজ বেলুন বলা হয়। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, এবি ডিভিলিয়ার্স কোন দেশের খেলোয়াড়? নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া নাকি ভারত? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, শীতে কোন শাক খেলে কখনো স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকে না? পালং শাক, গিমাই শাক, কলমি শাক নাকি মেথি শাক? সঠিক উত্তরটি হবে কলমি শাক খেলে। কলমি শাক রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কম করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। হার্ট অ্যাটাক, স্ট্রোক প্রভৃতি হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। জন্ডিসে ভুগলে কিংবা লিভারের সমস্যা থাকলে দারুণ কাজ করে কলমি শাক। পরবর্তী প্রশ্ন, ঘুমানোর আগে নাভিতে কি দিলে দীর্ঘদিনের জয়েন্টের ব্যথা দ্রুত দূর হয়? ক্যাস্টর অয়েল, রোজমেরি তেল, ঘি নাকি মাখন?
সঠিক উত্তরটি হবে ক্যাস্টর অয়েল ও রোজমেরি তেল একসঙ্গে মিশিয়ে লাগালে। পরবর্তী প্রশ্ন, মাটির পাত্রে জল খেলে কোন রোগ সহজেই আটকানো যায়? সানস্ট্রোক, লিভার সিরোসিস, কোলেস্টেরল নাকি বদহজম? সঠিক উত্তরটি হবে সানস্ট্রোক। জানেন কি মাটির কলসির জল রুখে দিতে পারে সানস্ট্রোককেও? আমাদের শরীরে সাধারণত ভিটামিন এবং খনিজ পদার্থের অভাবে সানস্ট্রোক হওয়ার আশঙ্কা বেড়ে যায়। কিন্তু মাটির পাত্র জলে ভিটামিন এবং খনিজ পদার্থ বজায় রাখতে সাহায্য করে, ফলে এই জল পান করলে সানস্ট্রোকও আটকানোর সম্ভাবনা রয়েছে। পরবর্তী প্রশ্ন, শীতে কোন পাতা গরম করে সেঁক দিলে বাতের ব্যথা কমে? আকন্দ পাতা, নিম পাতা, করলা পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হবে আকন্দ পাতা গরম করে সেঁক দিলে। চিকিৎসকদের মতে শরীরের যে জায়গায় বাতের ব্যথা অনুভূত হয় সেখানে আকন্দের পাতা গরম করে সেঁক দিলে ব্যথা উপশম হয়। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? 200 লিটার, 180 লিটার, 160 লিটার নাকি 130 লিটার? সঠিক উত্তরটি হবে 180 লিটার। পরবর্তী প্রশ্ন, গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে নেমে যায়? নুন জল, ভিনিগার, দই নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হবে লেবুর রস খেলে। পরবর্তী প্রশ্ন, রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? একদিন, 2 দিন, 3 দিন নাকি এক সপ্তাহ? সঠিক উত্তরটি হবে 2 দিন সময় লাগে। পরবর্তী প্রশ্ন, কত বছর অন্তর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা উচিত? 1 বছর, 2 বছর, 3 বছর নাকি 4 বছর অন্তর?
সঠিক উত্তরটি হবে 2 বছর অন্তর ঘুমানোর বালিশ পরিবর্তন করা উচিত। পরবর্তী প্রশ্ন, চুইংগাম বানানোর সময় কোন জিনিসের ব্যবহার হয়? ডিম, আটা, গ্লুকোজ নাকি চাল? সঠিক উত্তরটি হবে গ্লুকোজ। পরবর্তী প্রশ্ন, মানিব্যাগে কি রাখলে অর্থ সম্পদ বাড়ে? ময়ূরের পালক, লবঙ্গ, রসুন নাকি চিনি? সঠিক উত্তরটি হবে রসুন রাখলে। পরবর্তী প্রশ্ন, কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? ইলিশ, টুনা, তেলাপিয়া নাকি কাতলা? সঠিক উত্তরটি হবে টুনা মাছের তেল খেলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গ বিদ্যুৎ তৈরি করতে পারে? কিডনি, প্লীহা, লিভার নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক বিদ্যুৎ তৈরি করতে পারে। পরবর্তী প্রশ্ন, কোন রোগীরা কলার মোচা খেলে ওষুধের সমান কাজ করে? পাথর রোগী, জন্ডিস, ডায়াবেটিস নাকি রাতকানা রোগী? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস রোগীরা। বলতে পারবেন কি কোন দেশে ভূতের ভয়ে কোনো অনুষ্ঠান পালন করা হয় না? জাপান, ডেনমার্ক, শ্রীলঙ্কা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হবে ডেনমার্ক।